Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আর আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আর দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর এখন বাজে সকাল 7টা। ঘুম থেকে উঠেছি, এরকম মেয়ের জন্য খাবার রেডি করছি। মেয়ের খাবার রেডি হয়ে গেছে, ঠান্ডা করার জন্য নাড়াচাড়া করছি। তো ঠান্ডা হয়ে গেলে মেয়েকে খাওয়াবো। সকাল সকাল আজকে তোমাদের সঙ্গে কী করবো না করবো সেটা শেয়ার করতে চলেছি। দেখো, দেখতে থাকো। আজকে না প্রচণ্ড পরিমাণে মেঘলা মেঘলা করছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। দেখো তোমরা, দেখো দেখো কীরকম পরিমাণে হাওয়া ছেড়েছে।
তো দেখো সকালবেলাতে আজকে সকালের দিকে প্রচণ্ড পরিমাণে হাওয়া শুরু হয়েছে। আর আজকের আবহাওয়াটা না খুব সুন্দর আবহাওয়া, আজকে একদম গরমটা সেরকম নেই। কোনদিন গরমে থাকা যায় না, কিন্তু আজকে সেরকম গরম নেই। আর হালকা মেঘলা মেঘলা আবহাওয়াটা আছে। আর হালকাভাবে এই পিচ পিচভাবে মানে বৃষ্টিটা পড়ছে হালকা পরিমাণে, সেরকমভাবে বৃষ্টির অত জোর নেই।
বৃষ্টি হতে পারে, কারণ প্রচণ্ড পরিমাণে মেঘ করছে আজকে। এই দেখো আমার মেয়েটাই দেখো, মনা করবো কি করছো তুমি ওখানে?
আর এই দেখো আমার মেয়েটা এখানে বসে খেলা করছে, বৃষ্টি পড়ছে, তাই আমি বলেছি যে নিচে নেমো না, মাথায় বৃষ্টি পড়লে শরীর খারাপ করবে, জ্বর আসবে বলেছি, তাই নিচে নামছে না, ওখানে বসে খেলা করছে।
গাড়ি চালাচ্ছ? ও, তোমার নাম কি বলে দাও তো একটু সবাইকে।
তাই ওকে আমি জিজ্ঞেস করছি, তোমাদেরকে কিন্তু আমার মেয়ে কিন্তু বলেছে হ্যালো বন্ধুরা কেমন আছো তোমরা, তাই বলেছে, হাই করে দিয়েছি তোমাদেরকে।
ওরে বাবা, আর তোমার নাম কি?
মানে আমার মেয়েটা না এই কথাটা শিখে নিয়েছে ভালোই, মানে কি ভিডিও করতে যাই ব্যাস আগেই বলে দেবে হ্যালো বন্ধুরা কেমন আছো তোমরা।
হ্যাঁ, অনন্যা হালদার। তা ঠিক আছে, বলে দাও বাই, তাই বলে দাও, বলে সাপোর্ট করো।
তো এই দেখো এখন আমি ঘরটা পুরো গুছিয়ে নিয়েছি, ঘরটা গোছানো হয়ে গেছে, ঘরটা তোমাদেরকে দেখানো হয়নি, স্কিপ করে নিয়েছি।
দেখতে পেলাম আমি অবশ্য ঘরের ভিতরে প্রচণ্ড অন্ধকার। আমি বললাম না মেঘ করছে, তার জন্য ঘরের ভিতরে অন্ধকার। ঘুম থেকে উঠে বিছানাটা কোনো রকম গুছিয়ে নিয়েছি।
ঘরটা গুছিয়ে ঝাড়ু দেওয়া হয়ে গেছে আমার এখন।
আর বিছানার উপরে আমি সবটা পেরে রাখি, কারণ আমার মেয়ে না বিছানাটা প্রচণ্ড জড়ো করে ফেলে, বিছানার উপরে ওঠে, জড়ো করে ফেলে, তার জন্য বিছানাটার উপরে আমি সবটা পেতে রাখি।
আর বিছানার মধ্যে সবটা পেরে রাখি, কারণ আমার মেয়েটা বিছানাতে উঠে পুরো একদম চাদর মাদর সব জড়ো করে রেখে দেয়, তাই সবটা পেতে রাখি এর জন্য।
আর রাত্রে ঘুমানোর সময় সবটা গুটিয়ে তখন বিছানা সব অবস্থা থাকে।
আর এটাই বলতে চাইছি তোমাদেরকে।
যাই হোক, আমি ঘরটা আমি ঘরে গুছিয়ে নিয়েছি, ঝাড়টাও দেওয়া হয়ে গেছে।
বিছানাটা গোছানো হয়ে গেছে, দেখো ঝাড়ুটাও দেওয়া হয়ে গেছে যেহেতু।
এবার আমি কি বলতো মেয়েকে খাওয়াবো, খাওয়ানোর পরে আমি
এবার কি করব, বারান্দাটা মুছে নেবো। বারান্দাটা মুছে দুটো বাসন আছে, বাসনটা ধুয়ে টুয়ে স্নান ধান করবো।
ঘরটা মুছবো।
আর আজকে আমাদের সোমবার, সোমবারের রুটিন আজকে আমার পুরো আলাদা।
তারপরে আবার বাসি উঠোন, সকালবেলা বাসি উঠোনটা ঝাড় দেওয়া আছে, ওটাও ঝাড় দেবো।
স্নান ধান করে পুজো করার আছে আজকে আমার। আর সোমবার পুজো করি আমি, নিরামিষ খাই আজকে সোমবারটা আমি।
আজকে হঠাৎ করে ভাবলাম একটু তোমাদের সঙ্গে ডেলি ব্লগটা একটু শেয়ার করি, তার জন্য আজকে সকালের দিকে একটু
তাই দেখো মেয়েকে এখনও আমার খাওয়ানো হয়নি, মেয়েটা পাশের বাড়ি মানে ঘরে গিয়ে ওঠা আমাদের ঘরে গিয়ে বসে আছে। এখন আমি খাবারটা ঠান্ডা করে ওকে নিয়ে আসবো।
কী করছে দেখো, খেলাপাতি নিয়ে সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে।
এই দেখো দেখেছ, সকালবেলা ঘুম থেকে উঠে ওদের ঘরে গিয়ে বসে থাকবে, আমাকে ডেকে নিয়ে আসতে হয়।
ঠিক আছে, আমি মেয়েকে খাইয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
সকালবেলায় ঘুম থেকে উঠে পুরো কি বলবো তোমাদেরকে।
ওকে, বাই।
তো দেখো দেখো ঘরটা মুছবো আর কি, এখন বারান্দা একটু মুছে রাখতে হবে, নাহলে আজকে সোমবার যেহেতু, তার জন্য বারান্দা আমি ঘরদোর সোমবারের দিনকে আমি ঘরদোর পুরো পরিষ্কার করে রাখি। আর এটা সোমবার বলে না, আমার প্রত্যেক দিনই বারান্দা ঘর মুছতে হয়, আমি মুছে রাখি।
হাত দিবা না, হাত দিলে মারবো আমি।
আর সোমবার দিনকে একটু স্পেশালভাবে একটু ওরকম চারিদিকে সব কিছু একটু মুছে টুছে রাখি, গ্যাসের ওদিকগুলো আমি মুছে রাখি, বাসন কোসন সব কিছু ধুয়ে রাখি সোমবারটা। আর এই দেখো আমি ক্যামেরাটা অন করেছি আর মেয়েটা সামনে বসে দেখছে, নিজেকে দেখতে পাচ্ছে তাই তাকিয়ে তাকিয়ে দেখছে।
কি করছো?
আমি ওকে আবার বকা দিলাম যে ফেলে দিও না যেন, তাই বকা দিলাম।
এই দেখো আমার এখন স্নানটা হয়ে গেছে, তাই আমি পুজো করবো।
আর এই দেখো আমার পরিষ্কার করা হয়ে গেছে, ঠাকুরের জায়গাটা পরিষ্কার, ফুল টুল সব থালা মালা ছিল ওগুলো তুলে নিয়েছি, ওটা পরিষ্কার করে দিয়েছি।
এই দেখো আমার ঠাকুর এটা, কি বলতো আমার ঠাকুর রাখার জায়গা নেই, তার জন্য আমাকে এখানেই ঠাকুরটা রাখতে হচ্ছে। এখন মনে হয় একটা ঘরের মধ্যে বুঝতে পারছো খুব অসুবিধা হয়,
আমি ঠাকুরগুলো একটু ধুয়ে রেখেছি, সব ধুয়ে রেখেছি। আর ফুল টুলটা আমি তুলে রেখেছি, পুজো করব।
নিজেদের থাকা খাওয়া ঘুমানো, আবার ঠাকুর রাখা, একটা ঘরের মধ্যেই সব কিছু।
আর আমার ঘরটা না প্রচণ্ড ছোটো, ঠাকুর রাখাটা আমার সে তাকের ওপরে রাখতে হয়।
এই দেখো আমার পুজো প্রায় শেষের দিকে, একটু ধূপটা জ্বালাবো।
ওপরে আমি এমনিতেও হাত পাই না, তার জন্য চেয়ারের উপরে উঠে আমাকে পুজোটা করতে হয়।
তাই কি বলতো কলা পাইনি, কলা গ্রামে বিক্রি করতে আসে, আজকে আসেনি, তার জন্য আজকে দেখো নকুলদানা দিয়েছি ঠাকুরকে।
এ দেখো পুজোটা আমার মোটামুটি হয়ে গেছে। আর আজকে নকুলদানা দিয়েছি, কলা পাইনি, কলা আসেনি আজকে, তার জন্য নকুলদানা দিয়েছি।
আর এই দেখো
ঠাকুর এতেই সন্তুষ্ট হোক। আর আজকে আমি বেলপাতা দিয়েছি, বেলপাতা নিয়ে এসেছি। তা এখন একটু ধূপটা জ্বালিয়ে নিয়েছি, ধূপটা জ্বালানো হয়ে গেছে, আমার পুজো কমপ্লিট।
এগুলো আমাকে কুড়াতে টাইম লাগে।
আর দেখো সব খেলনা পুরো বারান্দা দিয়ে ছিটিয়ে ফেলে রেখেছে।
এগুলো সব ফেলে রেখে চলে গেছে, সব পড়ে আছে নিচে, কিচ্ছু নেই,
আমার তুলতে গিয়ে বিরক্ত লেগে যাচ্ছে, দেখে আমার মাথা গরম হয়ে গেছে, সব নিচে পড়ে আছে।
সহ্য যন্ত্রণা। তারপরে কিচ্ছু দেবো না, আমি বস্তায় ভরে বিক্রি করে দেবো।
রাগের টানে মনে হচ্ছে কোনো খেলনাই বের করে দিতে ইচ্ছা করে না, জানো না। তাই খেলনা দিলে সে খেলনাটার মানে পুরো ভেঙে চুরে চুরমার করে দেয়, সে খেলনাটা আর পায় না ধরো গোটা। দেখো তোমাদেরকে দেখাচ্ছি নিচে কি অবস্থা করেছে।
দেখো খেলতে খেলতে সব কি করেছে, এই দেখো সব ছিটিয়ে ফেলে রেখে গেছে।
ও দেখো কি অবস্থা করেছে, সব ছিটিয়ে ফেলে রেখেছে।
এখন কি করতে হবে, এখন আমাকে সারাদিন আবার এটাই কাজ, খেলবে আর সারাদিন ছিটিয়ে ওটা ফেলে রেখে চলে যাবে।
কি আর বলবো বলো, মাঝে মাঝে প্রচণ্ড রাগ হয়, কি বলবো তোমাদেরকে।
আর বিস্কুট খেয়ে গোটা ঘরে বিস্কুটের কুচি ফেলে রেখে গেছে। এখন আমাকে এখন ওগুলো পরিষ্কার করতে হবে।
সব ছিটিয়ে ফেলে রেখেছে দেখো, খুব জ্বালাতন করে মেয়েটা। আর সকালবেলায় স্নান ধান করেছি, তা স্নান করেছি যখন তাহলে সিঁথিতে একটু সিঁদুরটা ঠেকে নিতে হবে,
তা স্নান করেছি যখন, তাহলে একটু সিঁথিতে সিঁদুরটা দিয়ে নিই,
ব্যাস এইটুকু। আর বেশি সাজুগুজু করি না, সকালবেলায় স্নান করার পরেই আমি একটু সিঁদুরটা পরে নিই, ব্যাস হয়ে যায়
ব্যাস থেকে গেলাম সাজুগুজু।
কমপ্লিট।
আবার ঠিক আছে, তাহলে এখন আমি ওগুলো গুছিয়ে নিই, দিয়ে রান্না করবো, ভাত বসাবো এখন আমি।
এবার কী করবো, এবার রান্না করতে হবে, রান্না বসাবো। তারপর আবার আজকে সোমবার, সেন্টারে গিয়ে খিচুড়ি নিয়ে আসতে হবে।
ধরো সোমবার তো আজকে পুজো টুজো করেছি, আমি নিরামিষ খাই আজকে সোমবারের দিনকে।
মেয়ের খিচুড়িটা না নিয়ে আসলে মেয়ে খেতে পাবে না। আর আমার মেয়ে খিচুড়িটা যেহেতু খায়, তার জন্য আমাকে কষ্ট করে হলেও আনতে যেতে হয় একটু।
তাহলে আমি পরে কথা হচ্ছে তোমার সঙ্গে। Okay, bye.
এই দেখো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে দুপুরের টাইমে একটু রেস্ট নিচ্ছি। বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, তাই বাইরের দিকে বসেছিলাম একটু। এবার উঠে যাব ঘরের দিকে, কারণ এবার মেয়েটা একটু পাশের বাড়িতে আছে, ওকে নিয়ে আসবো, ওকে খাওয়াবো, ঘুম পাড়াবো।
দেখো মেয়ের খাবারটা রেডি, রান্না করা হয়ে গেছে। এবার দুধের সঙ্গে ওটা গুলে রাখবো, ওকে খাইয়ে দেবো। আর এটা কী বলো তো, এটা চাল, ডাল, সয়াবিন, ছোলা এইসব কিছু সব একসঙ্গে মিক্স করে পিষে নিয়ে এসে মেয়েকে খাওয়ানো হয়। ঠিক আছে তাহলে।
আমি দেখো ঘুমোচ্ছি, মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দেখো ঘুমোচ্ছে, দেখতে পাচ্ছ।
দেখো দুপুরবেলায় আমার মেয়েকে স্নান ধান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি।
মিনিমাম 3টে পর্যন্ত ঘুমোবে ও এখন।
আর দুপুরের দিকে আমার গরম লাগছে, ঘুমটা আসছে না সেরকম পরিমাণে, তার জন্য বসে আছি একটু, ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করি, তার জন্য চলে আসলাম।
তাই আমি ভাবলাম যে এখন একটু তোমাদের সঙ্গে একটু গল্প করি, তাই একটু। আর কী বলতো, দুপুরের টাইমটাতে তো একটু গরমের সময় দুপুরের টাইমটাতে একটু ঘুমোতে ইচ্ছে করে, বসে থাকতে ভালো লাগে না, মনে হয় একটু ঘুমোই, তার জন্য।
কালকে এই টাইমে আমি লাইভ ছিলাম, আজকে লাইভে নেই, তোমাদের সঙ্গে একটু গল্প করতে চলে আসলাম। এখন আমি কি বলছি এখন আমি নিজেই ঠিকঠাক জানি না কি বলছি।